চুলের থেকে শুরু ও আহাদু মিনাস সাইফ, তলোয়ারের চাইতে ধারালো রাস্তা হবে। আল্লাহ নবী পাক জামানে বলেছেন শিআরুল মুমিনিনা আসরাত, মুমিনের বর্ডার হবে পুলসিরাত।
নারায়ে তাকবীর। মারহাবা ওয়াজিন জানা মাওলানা জাহাঙ্গীর আলম সাহেব।
পুলসিরাতের রাস্তা কেমন হবে? আদাক্কু মিনাশ শার, চুলের থেকে সরু, ও আহাদ্দু মিনাস সাইফ, तलवार से और ज्यादा धार, तलवार से और ज्यादा तेजदार, बालों से और ज्यादा बारीक, बहुत बारीक, बहुत बारीक सूक्ष्म रास्ता, बहुत धारल रास्ता, उसको तय करना इंसान के लिए बहुत दुश्वार है, लेकिन ईमान वालों के लिए वो रास्ता बहुत आसान है। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে। এই যে হেঁটে হেঁটে মাহফিলে আসছেন, রাস্তা ক্লিয়ার হচ্ছে, একবার জোরে বলে, ক্লিয়ার হচ্ছে, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, রাস্তা আস্তে আস্তে চওড়া হচ্ছে, রাস্তা আস্তে আস্তে মজবুত হচ্ছে। এক একে দিনে কি বাবা দেড় হাজার বছরের রাস্তা পার হওয়া যায়? হায়াত কত বছর? ষাট, সত্তর, পঁচাত্তর, একশো বছর খুব জোরের। হ্যাঁ, একে দিনে বাবা তিনতলা বাড়ি হয়েছে, আস্তে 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 হয়েছে। একে দিনে একে দিনে পাঁচ বিঘে জল করের মালিক হয়নি, আস্তে আস্তে বড় হতে হয়েছে। আপনি আমি এসেছি, মাহফিলে বসেছি, জি, ওই ইমানের রাস্তা, ওই জান্নাতের রাস্তা আস্তে আস্তে সহজ হচ্ছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। দেড় হাজার বছরের রাস্তা কঠিন রাস্তা হতে পারে, কিন্তু ইমানওয়ালা এইরকম মাহফিলে এসে এসে বসবে, আসবে, চলবে, রাস্তা অতিক্রম করবে, তার জন্য ওই দেড় হাজার বছরের কঠিন রাস্তাকে আল্লাহ সহজ বানিয়ে দেবে। একবার জোরে বলেন, আর একটু জোরে বলেন না, আর একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। ছেলেরা, জওয়ান যুবকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, মুমিনের বর্ডার হলো পুলসিরাত, মুমিনের বর্ডার হলো পুলসিরাত, মুমিনের বর্ডার হলো পুলসিরাত। আপনি মনে করছেন আমি বাংলাদেশ যাব, আল্লাহ আমাকে বাংলাদেশের বর্ডারে ওয়াজ করিয়েছেন, এই বসে আছেন জিয়ারুলের কাছে শুনে দেখেন আমাদের ওই আওয়াজ বাংলাদেশের লোক ওই আওয়াজ শুনতে পাচ্ছে, মাইকের আওয়াজ যায় এপার ওপার এপার ওপার আওয়াজ হচ্ছে। বাংলাদেশের বর্ডারের কাছে জলসা হয়। ও আল্লাহর বান্দা বান্দিরা, বাংলাদেশের মানুষেরা ঘুরছে দেখতে পাচ্ছি, বাংলাদেশের মানুষেরা চাষাবাদ করছে দেখছি, কিন্তু বাবা আমার অধিকার নাই ওই বাংলাদেশের বর্ডার টপকানো, কিন্তু দুটি জিনিসের ব্যবধানে টপকাতে পারবো। টপাটপ বলেন ওই দুটি জিনিস কি? পাসপোর্ট আর ভিসা।
হ্যাঁ, আই কার্ডের তো দরকার, ওইগুলো না থাকলে তো পাসপোর্ট হবে না। প্রথম লাগবে পাসপোর্ট, মানে বিদেশ যাওয়ার জন্য তোমার ঠিক আছে, মোটামুটি সব, কোনো জালি নয়, ঠিক আছে। এবার ভিসা লাগাতে হয়, ঠিক কি না? কদিন থাকবে? পনেরো দিন থাকার একটা ভিসা লাগিয়ে দিল। কেউ মাল্টি ভিসা করে, মাল্টি ভিসা একদম অটোমেটিক যাওয়া আসা করবে, করে না করে না? গোলামি ভিসা আছে, আজাদি ভিসা আছে। বিদেশ যায় যখন কেউ গোলামি ভিসা, অল্প পয়সা। গোলামি ভিসা মানে আপনি তার গোলাম হয়ে গেলে, ও যখন ছাড়বে তখন বাড়ি আসতে হবে, যখন না ছাড়বে বাড়ি আসা যাবে না। আর কেউ আজাদি ভিসা করে, মানে আজাদ, আমি আমার মতো যাব, আমার মতো ফিরবো, আমার ভালো লাগছে না বাড়ি যাবো। কুয়েতে গেছে কাজ করতে বা আরবে গেছে কাজ করতে, আজাদি ভিসা নিয়ে, মানে আমার ভিসা আজাদি, আমি পয়সা বেশি খরচ করেছি, ভিসা করেছি আজাদি, যখন ইচ্ছা তখন আসবো, যখন ইচ্ছা থাকবো, ইচ্ছা আমার মন খুশি জিন্দেগি। কিন্তু যেই গোলামি ভিসা হয়ে গেল, আপনি তার গোলাম হয়ে গেলেন, দাস হয়ে গেলেন, ওখানে আপনাকে থাকতে হবে, ও যখন ছাড়বে তখন আসা হবে। আমার ভাইরা, জওয়ান যুবক, আল্লাহওয়ালা মুরব্বিয়ানেরা, তো ভিসা লাগাতে হয়, পাসপোর্ট ভিসা করতে হয়, তবে বাংলাদেশ যাওয়া যায়। আওয়াজ শোনা যাবে কিন্তু বর্ডার টপকানো যাবে না। বিশ্ব নবী বলেছেন মুমিনের বর্ডার কি? পুলসিরাত। একবার জোরে বলুন, আর একটু জোরে বলেন না। মুমিনের বর্ডার পুলসিরাত। ওই মুমিনের বর্ডার পুলসিরাতের রাস্তা কখন পার হতে পারবে? যখন তার মধ্যে ঈমান থাকবে। একবার জোরে বলেন।
আল্লাহর বান্দা বান্দিরা, ও জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, ওই পুলসিরাতের রাস্তা, ওই পুলসিরাতের রাস্তা টপকাবে, ওই পুলসিরাতের রাস্তা পার হবে, আপনাকে পার হওয়া সহজ হবে। পৃথিবীতে আপনি জেনা ছেড়ে দিন, পৃথিবীতে আপনি মদ ছেড়ে দিন, অন্যায় বিচারকে ছেড়ে দিন। গতকাল যেখানে ওয়াজে গিয়েছি ওদের কাছে জিজ্ঞাসা করেছি, ভাই আমি তোমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ঢোলা লক্ষ্মীকান্তপুর ঢোলা এসেছি, তোমাদের কাছে এত দূরের রাস্তা, দুশত চব্বিশ দুইশত বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা হয়েছে, চব্বিশশো কুড়ি টাকা ভাড়া হয়েছে গাড়ি ভাড়া। আমি বলি ভাই এই রাস্তাতে এসেছি, তোমাদের কাছে প্রায় আসি, মাঝে মাঝে আসি, কিন্তু ভাই আমার জানার ইচ্ছা, এত দূর থেকে এসেছি, কার মনে কি ইচ্ছা, কে কোন রোগের ঔষধ নেওয়ার জন্য বসে আমি জানি না। আমার কাছে কিছু রোগের কথা বলতে হবে, সেই রোগের ট্রিটমেন্ট করব, ঔষধ দেব। ওরা আমাকে যে ট্রিটমেন্টের ট্রিটমেন্টের ঔষধ দিয়েছে, ওই ঔষধ দিয়েছি, কাজ করেছি। ও বান্দা বান্দি, বারোটায় নামার কথা, পৌনে একটায় নামা হলো। আলোচনা শেষ করে দোয়া মোনাজাত করে বাড়ি এসেছি। ও বান্দা বান্দিরা, ও আমার চিন্তার আল্লাহ ওয়ালারা, ও আমার আব্বা জানের, আমার গ্রামের মানুষেরা, আমি তাদের কাছে যে ওয়াজের ট্রিটমেন্ট দিয়ে এসেছি, আমার মন চাইছে তারা যে ট্রিটমেন্ট চেয়েছে ওই একই ট্রিটমেন্ট আমার গ্রামেও দরকার আছে, তাই দিচ্ছি। ও বান্দা বান্দিরা, আপনি পুলসিরাতে পার হবেন, দুনিয়াতে আপনার ভিতরে জেনা, পুলসিরাতের রাস্তা আপনার জন্য মজবুত হবে না। ওই পুলসিরাতের রাস্তা সূক্ষ্ম সূক্ষ্ম থাকবে, ওই পুলসিরাতের রাস্তা মজবুত হবে না, চওড়া হবে না, সহজ হবে না। ওই মজবুত রাস্তাটা সূক্ষ্ম, দেড় হাজার বছরের রাস্তা দেড় হাজার বছর থাকবে। ও আপনার ভিতরে সুদ আছে, ওই পুলসিরাতের সূক্ষ্ম রাস্তা সূক্ষ্ম থাকবে, ওটা চওড়া হবে না, ওটা লম্বা লম্বা থাকবে, ওটা চওড়া হবে না, মজবুত হবে না, যেমন রাস্তা তেমন থাকবে। ও বন্দি, আপনার ভিতরে পর্দা থাকবে না। আমার বোন, তুমি আমার কলিজা ছাড়া বোন, তোমার ভিতরে পর্দা নাই, ওই পুলসিরাতের রাস্তা তোমার জন্য মজবুত হবে না, বরং দেড় হাজার বছরের লম্বা রাস্তা হবে। আমি আমার বোনেদের জন্য দোয়া করি, তামাম বিশ্ব মুসলিম মুসলিম উম্মার জন্য দোয়া করি। আল্লাহ পাক আমাদের বোনদের মাথায় আপনি পর্দা উঠিয়ে দিন, আল্লাহ আমার বোনদের মাথায় আপনি পর্দা উঠিয়ে দিন, কাপড় উঠিয়ে দিন। ওরা মেকআপ করে ঘুরবে, ওরা পর্দা করে ঘুরবে, অমুসলিম ওদেরকে দেখে শিক্ষা নেবে। এই দোয়া করতে হয়, মানুষকে ঘৃণা করতে নেই। ও আমার ভাইরা, আপনার একজন ভাই মাতাল মদ খায়, আপনি তাকে ঘৃণা করবেন না, বরং তাকে ভালোবেসে তার নামটা ধরে নামাজে দোয়া করুন। আল্লাহ আমার ভাই আব্দুল সালাম মদের মধ্যে গ্রেফতার হয়ে আছে, ও রব্বুল আলামিন, আমার ভাই আব্দুল সালামকে মদ মুক্ত জীবন করার তৌফিক দান করুন। আপনি দেখছেন আব্দুর রহিম, সে জেনার সঙ্গে লিপ্ত, আপনি দোয়া করুন আমার ভাই আব্দুর রহিমকে জেনা মুক্ত জীবন করার তৌফিক দান করুন। এ আল্লাহর বান্দা বান্দিরা, এক কথায় যার ভিতরে যে অন্যায়টা দেখবেন, আপনি নাম ধরে ধরে মুসলমান, আপনি নামাজ পড়েন, আপনার ওই ভাইটার জন্য দোয়া করুন, নাম ধরে নাম ধরে দোয়া করার পরে এবারে তার কাছে যে বলুন, মা, ও আমার বোন, ওরে আমার ভাই, মদ খেতে নেই, মদ খাবি না, জেনা করতে নেই, জেনা করবি না, বেপর্দা ঘুরতে নেই, বেপর্দা করবি না। দেখবেন একদিন আস্তে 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 অন্তরটা বিগলিত হয়ে যাবে। ওই মানুষটা নিজের অজান্তে আপনার প্রেমে পাগল হয়ে হেদায়েতের রাস্তা পেয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ওয়াজ বুঝে আসেনি মনে হয়। যদি অন্যায় পথে থাকে আপনাদের কাছে বলে যাচ্ছি, নাম ধরে দোয়া করুন, আল্লাহ ওই লোকটা অন্যায় পথে আছে ওকে ফিরিয়ে দিন, বলুন আমিন। আপনি ঘৃণা করে দূরে ঠেলে দিচ্ছেন, কে ও, ওর কাজে কিছু নেই, নামাজ নেই, ইবাদত নেই, মদ মাতাল, পর্দা নেই, কেউ আপনি জানেন, হতে পারে, হতে পারে, হো সকতে হে, ওর মধ্যে এমন কিছু মন অন্তর আছে, আল্লাহ ওটাই পছন্দ করে। একবার জোরে বলেন। আল্লাহ বান্দা বান্দি বিশাল ইবাদতকে পছন্দ করে না। আল্লাহ পাক দেখেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুআরিকুম, সুন্দর গোলাপের মতো আকৃতি আল্লাহ লক্ষ্য করেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আগে বান্দার অন্তর দেখেন, তারপরে বান্দার আমল দেখেন। একবার জোরে বলেন। আগে দিল কো সাফ কর লে পহলে, উসকে বাদ আমল কর। আগে দিলকে সাফ করুন, দিলকে সাফ করে মনে করুন আমি একমাত্র রাখাল, আমি একমাত্র নিকৃষ্ট, বাদবাকি সব আল্লাহওয়ালা নেককার। একবার জোরে বলেন। আর এখন উল্টো হয়, আমি নিজে আল্লাহওয়ালা আর বাকি সব। জিবরাইল আলাইহিস সালাম এসে সার্ভে করতে এসে, সার্ভে কি করতে এসে? জিনকা গ্রামকে সার্ভে করবে, বা গোকনা গ্রামকে, জিনকা বললে হয়তো রাগ হবে, আমি বলছি ভালো করে মাথায় রাখুন। সার্ভে করছে, এসেছে প্রথম পশ্চিম দিকে, কোন দিকে? ওই পশ্চিম পাড়ার দিকে এসেছে। তো বলছে ভাই পূর্ব দিককার লোকের খবর, পূর্ব দিককার লোকের খবর কি, ওরা কিরকম? ওরা বলতে ওই দিকে যায় নাকি, ওরা মানুষ নাকি, ওরা ওরা সব অমানুষ, ওর মাথায় টাথায় কোনো হ্যাঁ নামাজ নেই, কালাম নেই, ওরা সব ওরা সব বেনামাজি, ওদের মধ্যে কিচ্ছু নেই, ওদের মধ্যে দিনদারিতা নেই, ধর্মকে ভালোবাসে না। এবার জিবরাইল দাঁড়া, এইবারে একটু পূর্ব দিকের লোকের খবর নে দেখি। ওখানকে ওখানকে বলতেছে ভাই তোমাদের কাছে খবর কি আছে পশ্চিম দিকের লোকগান? ওদের বিষয়ে আর খবর নিও না, ওর আর কোনো কিছু আছে, ইসলাম নি কিছু নেই, হ্যাঁ ঠ্যাঙা গলা করে ঘুমোই, হ্যাঁ হেঁটে হেঁটে, হ্যাঁ কাঁচা মেরে ঘরে, ওর আর কি আছে? জিবরাইল বলছে পরীক্ষা নেওয়া কমপ্লিট, দু দলই জাহান্নাম বলে, দুটো দলই জাহান্নামী। কেন সার্ভে করতে এসে কিসের? একে অপরের যাচাই করার জন্য, নিজের সাধুতার প্রকাশ করেছে, আমি সাধু ও খারাপ, ও বলছে আমি সাধু ও খারাপ। জিবরাইল বলছে আমার পরীক্ষা নেওয়া হয়ে গেছে। মানে যা বাস করে আল্লাহ করে বেশ সব ফেরেশতার রূপ। আল্লাহ বলছে এইটাকে পরিবর্তন করো,
এটাকে পরিবর্তন করো, আর বলো আমি খারাপ, পূর্বের লোক ভালো, পূর্বে এসেছে ফেরেশতা, পূর্বে।
মানুষগুলোকে উঁচিয়ে ধরো। সে বলবে না আমি খারাপ, আমরা খারাপ, আমার প্রতিবেশী খারাপ, আমার বাড়ির লোক খারাপ, আমার পাশের বাড়ির লোক ভালো, আমার পশ্চিমের ভাইয়েরা ভালো, আমি ভালো নয় অন্য ভালো। নিজেকে সাধুত্ব প্রকাশ করিও না, নিজে নিজেকে সাধু বললে সাধু নয়। আল্লাহ যাকে বলেন সাধু, আল্লাহ যাকে বলেন বান্দা, তিনি হলেন বান্দা আর তিনি হলেন সাধু।
নারায়ে তাকবীর। আমি না আমাদের প্রাক্তন ছাত্র জাহাঙ্গীর আলম সাহেব।
কথা বুঝে আসেনি? আমার কথা বুঝে আসেনি মনে হয়। তো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম কি এরকম সার্ভে করতে আসবে নাকি? এটা বোঝানোর জন্য বললাম। আমার একজন শিখিয়েছেন, আমার এক চাচা বলতে যে এই ওয়াজটা করবি দিন একদিন। হ্যাঁ, খুব যুক্তিপূর্ণ কথা বলো, ইসলাম শরীয়তের একদম মাপকাঠির কথা। হয়তো সাধারণ মানুষ, কিন্তু বুদ্ধি আছে মাথায়, হিকমত আছে। কথাই বলে নাম যার যেমন হয় তার কাজও তেমন হয়। কারোর নাম আব্দুস সালাম, মানে কি? কথা বলেন না কেন? হ্যাঁ, যার যেমন নাম হয় নামের একটা প্রভাব বিস্তার করে। একবার জোরে বলেন,
একবার জোরে বলে।
আমি ওয়াজ কোথাও করিনি, আজ শুরু করেছি, কোথাও করিনি, আজকে বলছি। কি ব্যাপার দল বল সব কি করতে আসলে? লোড করবো নাকি এরা? হ্যাঁ, কালেকশন হবে
হ্যাঁ
ইনশাআল্লাহ,
বেশি আর লেট করতে হবে না, মোটামুটি
মোটামুটি। হ্যাঁ, বেশি হজ হবে না, কালেকশনের দিকে যাব। আসসালামু আলাইকুম। সারা জীবন তো ওয়াজ হচ্ছে, হচ্ছে না হয় না? আর আমরা ওয়াজ করে করে একদম পাগলা হয়ে যাচ্ছি ভাই। কত ওয়াজ করবো, কত ঠেলবো গাড়ি। হ্যাঁ, এখন আগে ছোটবেলায় যখন ওয়াজ মোটামুটি টুকটুক করতে পারতাম, শুধু হতো মাইক পালি হয় একদম চুরিয়ে দেবো। আর এখন মাইক আসলে বলে পিছিয়ে থাকি, যত কম বলা যায়।
হ্যাঁ, দাউদ আসলে আরো আগে আনন্দ হতো, আর এখন বলি আল্লাহ এত দূরের দাউদ দিস কেন?
হ্যাঁ, প্রথম প্রথম নোয়ার সময় আনন্দ করে নেই, আর যাওয়ার দিন মোর চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহ যাবো কখন? আগামীকাল দুটো জলসা, একটা মধ্যম গ্রাম দত্তপুকুরের কাছে, তারপরে হবে চুনোখালি। বলেন এই দূরের রাস্তা সারা রাত আর ঘুমাবে? এই দুটো দুটো রাস্তা জলসা করে আর ঘুমাবে? টাকা কত দেবে? টাকা নেয়ার মানুষ কি শান্তি পায়? কত বলেন না কেন? ওরা ধরো দশ হাজার দিল, এরা ধরো আট হাজার দিল, কত হলো? আঠারো হাজার হলো। গাড়ি ভাড়া হলো তিন হাজার ধরে নেন, বা দু হাজার হলো, থাকলো কত? ষোলো হাজার, পনেরো হাজার থাকলো। থেকে কি হবে যদি ঘুমিয়ে না শান্তি পায়? ও টাকা নাকি আমি কলেজের মধ্যে ঢুকবো নাকি, ঠেসবো নাকি?
সবসময় দোয়া জাহাঙ্গীরের জন্য এইটা করবেন, আল্লাহ ওকে স্বস্তির সঙ্গে রেখে দুটো হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। বিশাল টাকা নয়, আপনার ওস্তাদরা দোয়া করতে নেই বাবা, দোয়া করবে এই দোয়া করবে, আল্লাহ বাকাদরে কাফাফ রিজিক দান করবে, মানে যতটা যথেষ্ট অতটা, বেশি হলে সমস্যা, আবার একেবারে না থাকলে সমস্যা, যতটা হলে দরকার ততটা। একবার জোরে বলুন আল্লাহু আকবার। হ্যাঁ ইনশাআল্লাহ আমাদের ইচ্ছা আছে পীর গোলাম কাসেম রহমতুল্লাহ আলাইহির নাম বাংলার অলিতে গলিতে ইনশাআল্লাহ প্রচার হবে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আমি যেখানেই প্রায় যাই, পুলিয়া ওলাদের আলোচনা হলেই না আমাদের পীর গোলাম কাসেম রহমতুল্লাহ আলাইহি, তিনি তো আমি তো দেখছি আমাদের বংশেরই মানুষ, আমি তো জানতাম না আগে অতটা। পরে যখন শাজারা নামা দেখেছি, আমাদের আমার প্রদাদার নাম হচ্ছে হাজি আলেক হাজি, তার বাপের নাম হচ্ছে মুবারক, মুবারক আলীর নিজের আপন।
রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমার মন চায় দিনে তিন এক অংশ দরুদ পড়ব, হুজুর এই বিষয়ে আপনার মতামত কি? আল্লাহ নবী বললেন খুবই ভালো, হুজুর একটু বলুন তার চাইতে একটু বেশি করলে কেমন হয়? আল্লাহ নবী বললেন সাহাবী, ও আমার সাহাবী, দিনের দুই অংশ তুমি দরুদ পড়বে। ওই সাহাবীকে আবার বলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর তার চাইতে আরো কত ভালো হয়? হুজুর বললেন এ আমার সাহাবী, একটা দিনটাকে চার ভাগে ভাগ করবে, চার ভাগে ভাগ করে তিন অংশ দরুদ পড়লে ভালো হয়। ওই সাহাবীটা আবার প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, তার চাইতে আরো কি বেশি ভালো হয়? আল্লাহ নবী বলে বাবা সাহাবী, তুমি যদি সারাদিন সারা সময় সারা রাত সারা দিন যদি আমি রাসূলুল্লাহ আমার প্রতি দরুদ পাঠ করো, আমি হাবিবুল্লাহ আমার জন্য যদি দরুদ পাঠাও, এটাই তোমার জন্য ভালো হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পরদাদা দুনিয়ায় নাই, ও আমার ভাইরা, পরদাদার নাম বলে আমার দাউদ দুটো বেশি হবে না, আর কে যা দাউদ হয়তো আমি নিয়ে পারি না, ওয়াজ করে কষ্ট করে পারি না। ও জিনকার আল্লাহওয়ালারা, ও আমার আব্বা মায়েরা, আপনাদের দোয়া, ভাইদের দোয়া, আমার চাচিমা দাদিমাদের দোয়া, সর্বোপরি আব্বা মায়ের দোয়া, ওস্তাদ হুজুর দিগের দোয়া, পীর মাশায়েখের দোয়া, পীর গোলাম কাসেম রহমাতুল্লাহ আলাইহির দোয়া।
একবার জোরে বলেন, আর আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কবরের মানুষ হিংসা করে না, কবরের শুয়ে শুয়ে দোয়া করে, আল্লাহ আমার পরিবারের অমুক বাচ্চাটা মাদ্রাসায় পড়ছে, ওকে বড় আলেম বানিয়ে দাও। একবার জোরে বলেন।
কোন সেই রকম ছাত্র হলে কবর থেকে ইশারা হয়ে যায়, ও আল্লাহর বান্দা, এই অমুকের বেটা, এই অমুকের বেটা অমুক লোকটাকে অনুসরণ করে চলবে, অমুক লোককে অনুসরণ করে চলবে, তুমি বড় আলেম হবে। জিজ্ঞাসা করা হলো আপনি কে? বলে তো আমি অন্য কেউ না, আমি তোমার পূর্বের দাদা পীর, আমি তোমার পূর্বের দাদা মোহাম্মদ গোলাম কাসিম। জোরে বলেন জিন্দাবাদ, আর একটু জোরে বলুন জিন্দাবাদ। অত সহজ নয়, ছোটবেলায় আমার ওয়াদানিয়াতে ধোকা দিত, এ আল্লাহ এক নয়, আল্লাহ এক নয়, এই ধোকা আমার মধ্যে কাজ করতো। আমি মনে করতাম আল্লাহ মাদ্রাসায় পড়বো না, শুনেছি মাদ্রাসায় পড়লে ধোকা দেয়, মাদ্রাসায় পড়লে ধোকা দেয়, জিন শয়তান ধোকা দেয়, আমাকে ধোকা দিয়ে যদি আল্লাহর ওয়াদানিয়াতকে দুটো করে দেয়, আমি তো জাহান্নামে যাব। ও আমার ভাইরা, আমি বলে দিচ্ছি স্বপ্নটা, কিন্তু আমাকে একদিন স্বপ্ন যোগে এশার নামাজের পরে আমার পীর মুর্শিদ পীর গোলাম কাসেম রহমাতুল্লাহ আলাইহি একজন সাধারণ বেশভূষার চেহারা নিয়ে বলছে, ও দাদু ভাই, মাদ্রাসা ছেড়ে দিও না, মাদ্রাসা ছেড়ে দিবি না, অমুক মানুষকে অনুসরণ করে চলবে। আমি তোমার দাদু বলছে তুমি বড় আলিম হয়ে যাবে। তিনি আর অন্য কেউ নয়, আমার শেখ পীর আল্লামা হযরত হাফেজ কারি মৌলানা মুফতি আশিকুল ইসলাম সাহেব, আমি নাম বলে দিচ্ছি, তিনি এখানে নাই। আপনার যদি মন হয় আল্লাহ পাবে, নবী পাবে, চলে যাবে, হুজুরকে দেখবে, হুজুরের জিন্দেগি দেখবেন, হুজুরের নামাজ দেখবেন, হুজুরের চাল চলন দেখবেন। একটা সুন্নাতি খেলাফ কাজ যদি দেখেন, আমি জাহাঙ্গীরের গলায় ছুরি চালিয়ে দেবেন বাবা। এত সুন্নাতি তরিকায় নামাজ হয়, এত সুন্নাতি তরিকায় জীবন যাপন, আমাকে নিজের কলিজার টুকরা সন্তান মতো ভালোবাসতেন, আমিও তাকে ভালোবাসি। হুজুরের ইশারা হয়ে গেল, আমি তার অনুসরণ করতে লাগলাম। আল্লাহ পাক নাদান জাহাঙ্গীরকে খুলে দিয়েছে, বলেন আমিন। আরো জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার।
বলা দ্বিধা রাখলাম না, বলে দিলাম। আপনাকে তো মানতে হবে কাউকে। আমি বলে যাচ্ছি, আশিক হুজুরকে আপনারা অনুসরণ করে চলবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। আপনাদের মনে হয় জাহাঙ্গীর মিথ্যা বলেছে? আল্লাহ যদি মিথ্যা বলে জবানটা কেটে ফেলে দাও, আল্লাহ যদি মিথ্যা বলে চোখটা উড়িয়ে দাও, আল্লাহ মিথ্যা বললে জাহাঙ্গীরকে ধ্বংস করে দাও, আল্লাহ যদি সত্য কথা বলি দিনের স্বার্থে, আল্লাহ মানুষের অন্তরে ওই ভালোবাসা প্রেম জন্ম দিয়ে দাও। বলেন আল্লাহুম্মা আমিন। আমরা তো রুকু করি, আমাদের যা রুকু, আমার যা রুকু সুন্নতি রুকু নয়। হুজুর যেরকম রুকু করে একদম ওইটা সুন্নতি রুকু। অনেক চেষ্টা করি তো হয় না।
রুকু করার সিস্টেম এইভাবে আস্তে আস্তে সোজা দেহটাকে নামিয়ে দেওয়া। হুজুরের রুকু করার দেখবেন, ওটা হচ্ছে সুন্নতে কিতাব অনুযায়ী। কিন্তু অনেক চেষ্টা করেছি, আমার উস্তাদ শিখিয়েছে, পারিনি, হয় না। কেন কি জানেন? মানে অভ্যাস নেই। এটা হলো সুন্নাত। এইভাবে হুজুর বসেন, কেমন ভাবে? এরকম ভাবে বসে বসে পড়াতেন। তো কিছুদিন আগে একটা হাদিস পড়লাম, এই হাদিস এই এই বসাটাকে বলা হয় হ্যাঁ ইহতে আপনার ইহতেবা, চার পায়ে চার জানুতে বসা। এই একটা জানু, দুই পায়ের একটা জানু, তার উপরে টেক লাগিয়ে এই এইভাবে বসতে নেই, এইভাবে বসতে হয়।
একবার জোরে বলে, আর একটু জোরে বলে।
আল্লাহ রসুল ফজরের নামাজের পরে ঠিক একই ভাবে বসে থাকতেন। কত সময়? বেলা ওঠার আগ পর্যন্ত।
একবার জোরে বলে।
রাসূলুল্লাহ বসতেন ঠিক এইভাবে বসতেন। তো হুজুরকে দেখেছি মাঝে মাঝে পড়াতেন এইভাবে, কোনোদিন বলতেন না। বলো, এই ছাত্রদের পড়ার জীবনে দেখতে পাচ্ছি যে ওনার জিন্দেগি তো একদম সুন্নতি জিন্দেগি। একবার জোরে বলে। তাই যদি না হতো কবর থেকে ইশারা হতো না, ওই মানুষকে অনুসরণ করো। একবার জোরে বলে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের মতো মানুষ হলে, গোলাপের মতো গোলাপ হলে সেই গোলাপের পাপড়ির সুবাস মদিনা পর্যন্ত পৌঁছে যায়। একবার জোরে বলে।
ছেলেরা, জওয়ান যুবকেরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, সর্বোপরি আমি শেষ করছি বাবা। ও আমার ভাইরা, মদিনা ঝিনকার জমিন থেকে অনেক দূরে, মদিনা ঝিনকার জমিন থেকে অনেক দূরে, কিন্তু মদিনাওয়ালা আমাদের হৃদয়ে না, হৃদয়ে না।
মদিনা দূরে, মদিনাওয়ালা অন্তরে। একবার জোরে বলেন। আমি বলছি, নাম হলো তার পীর আল্লামা পীর আল্লামা যিনি।